আপনার রেজাল্ট তো খুবই ভালো, যদিও পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, তাতে কোনো সমস্যা নেই। আমরা আপনার মধ্যে একজন ফ্রেশারই চাচ্ছিলাম আমাদের এই কাজের জন্য। আমরা যদি এই জবটা আপনাকে দেই তাহলে কি আপনি পারবেন?
স্যার, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো স্যার, ইনশাল্লাহ। Sorry sir.
আচ্ছা ঠিক আছে, যেটা বলছিলাম, আপনি স্যালারি কেমন আশা করছেন?
স্যার আপনি সরি স্যার। স্যার আপনারা যেটা ঠিক করে দিবেন সেটাই স্যার, আমার কোনো সমস্যা নেই স্যার।
আরে কথাটা না, তোমার একটা বলছি যে আমাকে ফোন দিয়ে তারপরে আসবা, একসাথে আসবো। একসাথে আসলে আমার এক আঙ্কেল আছে, তাকে যদি ফোন দিয়ে বলে দিই, সেখানে ফোন দিবে, বাপ বাপ বলে চাকরি দেবে। আপনি কি? আপনি কি? ইন্টারভিউ শুরু হয়ে গেছে, আমি তাহলে বাইরে গিয়ে দাঁড়াই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার গার্লফ্রেন্ড খুব ভালো ছাত্রী, কৃতি শিক্ষার্থী, দুইবার ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে, চাকরিটা দিয়ে দিন। আমি তাহলে বাইরে গিয়ে বসি, শেষ করে আসো। জান আমি সরি, আমি ভাবছি যে তুমি বোধহয় ওয়েট করতেছো, ইন্টারভিউ আর পরে হবে। আমি তো বুঝতে পারি নাই যে ইন্টারভিউ চলতেছিল। আকবর, এগুলো আমার কাছে থাক, রাখো। হাই।
করছিস তো কেন? যা, ব্যাগ নিয়ে গেছে, দৌড়া।
হ্যাঁ, কিন্তু সরি, ধরতে পারলাম না। ধরবো কিভাবে? বাইকের সাথে দৌড়ে পারা যায় নাকি?
তোরা কে বলছে পাকনামি করতে? কে বলছিল ব্যাগটা আমার কাছ থেকে নিতে? সব সময় পাকনামি করে একটা না একটা ভেজাল বাঁধাস।
আমি ভাবলাম যে আমার কাছে থাক।
এত ভাবা ভাবির দরকার কি? এই ভাইবা ভাইবা আমার লাইফটা তুই একদম হেল করে দিতেছিস। আমার তো মনে হয় তুই কুফা, তুই যেখানে যেখানে যাবি ধ্বংস হবেই হবে। আমার ব্যাগটা আমার কাছে ছিল না, সে আদর করে ব্যাগটা নিজের কাছে নিছে, ছিনতাইকারী এসে ব্যাগটা নিয়ে গেছে। আর আমার চাকরি অলরেডি হয়ে গেছিল, বেতন নিয়ে ডিসকাশন হচ্ছিল, সেইখানে সে মাঝখান দিয়ে ঢুকে গেছে। যান যান পাখি পাখি করে একটা সিন ক্রিয়েট করছে। ভালোবাসা তো উতলে উতলে পড়ে না। হ্যাঁ, তোর ভালোবাসার জন্য তো আমার চাকরি ক্যান্সেল হয়ে গেছে।
আরে পুরোপুরি ক্যান্সেল হয় নাই তো, বললো না পরে জানাবো।
আয় পরে জানাবো মানে? পরে জানাবো মানে ভদ্রভাবে লাথি মেরে আমার ওখান থেকে বাইর করে দিচ্ছে।